দিয়া আবার আইয়েন, দিয়া আইয়েন না আবার আউন আবার এবার নমুনা অন্যরকম দেহস্না টর্চ লাইট লইয়া যাইতে আছে আউনের লিগে, তারে দিয়ে আইয়া পড়েন আপনি। হ্যাঁ আগুয়াই দিয়ে আইয়া পড়েন, আইয়েন মার্শাল আইব আবার আইব, আইয়া পড়েন, থাক আর যাওয়ার লাগতো না, আইয়া পড়েন। তারে কতক্ষণ পরে কইবা কান দে। আর একটা হইলো মোবাইল একটা হাত লইয়া তুই ফাতলা ফাতলা কাইক দিবি, মনে হয় যেন জরুরি ফোন আইছে, আসলে হুদ্দা ফোন আইছে না। এবার ওই বাচ্চা ছোট মানুষ তো, দিয়া আবার আইয়েন, দিয়ে আইয়েন না আবার আউন আবার এবার নমুনা অন্যরকম দেহস্না টর্চ লাইট লইয়া যাইতে আছে আউনের লিগে, তারে দিয়ে আইয়া পড়েন আপনি। হ্যাঁ আগুয়াই দিয়ে আইয়া পড়েন, আইয়েন মার্শাল আইব আবার আইব, আইয়া পড়েন, থাক আর যাওয়ার লাগতো না, আইয়া পড়েন। মার হাবা কয় না রে হালিম ভাইয়া আমারে বিচারব, হুজুরে যদি পঁচিশ না কইয়া পঞ্চাশ কইতো জান্নাতের ভিতরে বোধহয় মর্যাদার জায়গাটা আরো বড় পাইতাম। হুজুর ওদি সাপ দিল না, আমিও আর দিলাম না। ভাইও একটা কথা তোমরা কইয়া যাই, যারা টেহা পয়সা আছে, এক যাদের টাকা পয়সা আছে, ইচ্ছা করে দিলে তো ভালা, ইচ্ছা করে না দিলে তারে জোর করে তার তে টেহা আদায় করতে হইব। কারণ তে ইচ্ছা করে দিল লাভ, তার তে জোর করে আদায় করল লাভ, ঠিক কিনা? আচ্ছা আরো সহজ করে কই, চিনি চিনি কিনি কথা কি চিনি, আমরা যদি স্যারের ইচ্ছা করে স্যারে সামিজ দিয়ে চিনি খেতেছে, মনে করো এটা লবণ না চিনি মনে করো, স্যারে যদি এটা মুহ দেয় এটা কি তিতা লাগবো না মিঠা লাগবো রে? আচ্ছা এবারে মনে কর চিনি খায় না, এবারে না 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 আমি চিনি খেতাম না, এবারে দুইজনে জাতা দিয়া দইরা সামিজ দিয়া আড়া দিয়া মুখটা ফাঁক কইরা কুদ্দুর জিব্বার মধ্যে যদি চিনি লাগাই দেওয়ান যায়, এবারে ইচ্ছা করে খাইছে না জোর করে খাওয়াইছি আমরা সকলে মিললা, এটা কি তিতা লাগবো না মিঠা লাগবো রে? তাহলে চিনি ইচ্ছা করে খাইলেও মিডা, এবার একটা বাইন্দা রেখা খাওয়াইলেও মিডা। মসজিদে কেউ ইচ্ছা করে টেহা দিলেও লাভ, তারে বাইন্দা রেখা আদায় করলেও লাভ। সোবাহানাল্লাহ না তো তখন বুঝতেছে না তো তে তে মনে করছে আরে আমার টেহাটি লই দিতেছে হুজুরে, না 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 না, হুজুরে তোমার টেহা নিতেছে না, জান্নাতের ভিতরে তোমার ঠিকানা বানাইতে আছে, ঠিক কিনা কও? তুমি বুঝো ওজন কিচ্ছু, তুমি আইসটা দুনিয়া খাইতা, তুমি মরে যাইবা গা, সুইটা সেটা টেহা দিয়া তুমি মরে যাইবা, তো তোমার লাভ কিতা? তোমার লাভটা কিতা? তুমি জিফুতের বউ বাচ্চারে টেহা টোহা দিয়া এবারে ছুট করে ভরে যেতে, এবার আর ফলা পাইনি, এই টেহা দিয়ে হন জুয়া খেলে, এই টেহা দিয়ে হন সুদে লাগায়, আর এবারে মাসাল্লাহ অংশ একেবারে না সাউনের আগে কবরে গিয়ে ফুসতে আছে, ঠিক কিনা কও? ঠিক কই তো কই তো ওই ঠিক করলে নি আবার টেহা দেওয়ান লাগে।
ঠিক কিনা কও? এখন পঁচিশ হাজার একজন পাওয়া গেছে, পঁচিশ হাজার আরেকজন লাগবে। আল্লাহ তুমি কবুল করো আল্লাহ। ষাটটা লোক, ষাটটা লোক পঁচিশ হাজার করে যদি ফাইয়া নিতাম রে, তইলে কইলাম চার পঁচিশ এক লাখ হইয়া যাই, একজন ফাইয়া লেছি আর মাত্র তিনজন। মার হাবা কয় না দাও। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, কলজাটার ভিতরে কুদুর মায়া লাগাই দাও আল্লাহ। দুই নম্বরে একটা লোক আমার লাগবো লাগবো পঁচিশ হাজার টাকা, একটা লোক আমার বড় দরকার, কবুল করো, মঞ্জুর করো। এই এলাকার মানুষ যারা অন্তরে মায়া লাগাই দাও। দুই নম্বরে পঁচিশ হাজার টাকা দেও অন্য একটা লোক আমারে দাও কনা আমি। ও টিনের ঘর যেমন চলছে চলছে, ফাক্কা মসজিদে বেড়ে কি যেমন তেমন কথা, পঁচিশ হাজার টাকা দেও অন্য একটা লোক নাই, পারতেন না। আল্লাহ আল্লাহ আমি একটা এরকম একটা জায়গা বানাইয়া ফাক্কা করে টাইলস দিয়া উফরে দিয়া ফ্যান দিয়া একটা জায়গা বানাইলেও তো বিশ পঁচিশ হাজার টাকা লাগবো নামাজ পড়তে। তো আমার জায়গাটা আমি বানাই না আল্লাহ মসজিদ যেন আল্লাহ যেন কবুল করে। পারবেন নি একজন পঁচিশ হাজার টাকা লোক দেউন না নাই, পারতেন না? আমরা সভাপতি গো
সভাপতি তো
পারতো না।
নাই, অনুপস্থিত।
তো ওই যে মসজিদের সভাপতি না আছে?
সভাপতি দিচ্ছে কিছু আর কি, পরে বলবো।
আচ্ছা আয় ওটা না, পঁচিশ হাজার দেউন আর একজন নাই। আচ্ছা দশ হাজার টাকা কে দিবেন দেখি একজন দাঁড়ান। দশ হাজার, হ্যাঁ মার্শাল্লাহ। কি খবর কি?
পলাশন
মোহাম্মদ পলাশ আহমেদ দশ হাজার, জাপান প্রবাসী।
জাপান
ওই যাইয়া বইছিল তো গেল কে রে?
কাজ আছে।
থাকলে ধরো বেশি দেওয়ান লাগলো। মোহাম্মদ পলাশ আহমদ জাপান প্রবাসী, উনি দিলেন দশ হাজার টাকা। বলো মারহাবা। জাপানি মানুষের লেগে কি দশ হাজার টাকা টেহা নিবে না? ইনশাল্লাহ। হ্যাঁ ব্যাপারে না, উনি দিছে দশ হাজার। ও নাই, কার কাছে কয় ব্যাপার না কিতা নাই, এ তো লোকে তো নাই। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, সবাই কোনা আমিন। মনের আশা পূরণ করে দাও আল্লাহ, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। দুই নাম্বার আরেকটা লোক দরকার দশ হাজার টাকা। আসেননি দশ হাজার? এ মাঠটার ভিতরে দশ হাজার টাকা দেন একটা লোক নাই। আল্লাহ আমি আশা করে চাইছি আল্লাহ যে আমার হাত খালি ফিরাবে না, তুমি কিয়ামতের ময়দানে তারে খালি ফিরাইও না আল্লাহ। দশটা হাজার টাকা দেন না আসেননি একজন? নাই, নাই, দশ হাজার নাই, আর নাই আছে আচ্ছা মাশাল্লাহ, দশ হাজার পারেন না যে হুজুর ইনশাল্লাহ আমি পাঁচ হাজার টাকা দিয়ে দেবো। কে আছে দেখি? পাঁচ হাজার টাকা ষাট জন। মারহাবা কর না কেন? আনোয়ার হোসেন পিতা কনুমিয়া নাকি?
না, নিজে কোনো মেয়ে।
ও আনোয়ার হোসেন কনুমিয়া, দুই নাম। আচ্ছা ওনার দুই নাম। আনোয়ার হোসেনও কইলে শুনবো, কনুমিয়া কইয়া ডাক দিলেও শুনবো। এই সিফা দিয়ে বইলা কিতা করবো, টেহা দিবা তো দুই তিনবার খারো। হ্যাঁ উডো খারো, এ মাশাল্লাহ তে বুদ্ধি আছে বা। হ্যাঁ ছাড় ছাড়ছে হয়েছে, হ্যাঁ তে চালাক আছে রে, তার অন্য মাহফিল নেওয়ার লাগবো হায়ার কইরা। হুম কত কিনা? মোহাম্মদ শামিমে তে কেমন ফাহা ফাঁকছে। তার আব্বার নাম শামীম মিয়া, তোমার নাম কি? হ্যাঁ, আমির হামজা। শামীম মিয়ার ছেলে আমির হামজা, আমার ছোট্ট সোনামণি আমির হামজা দিল পাঁচ হাজার টাকা, বলো মারহাবা। আবু বকর সিদ্দিক উনি দিলেন পাঁচ হাজার, ডক্টর ইমরান ইসলাম ইমরান পাঁচ হাজার, মোহাম্মদ রবিউল ইসলাম রবি বড় পিপুরিয়া পাঁচ হাজার টাকা, বলেন মারহাবা। আহ ওইটা না, একটু আর একটু সময় দেন, আর ওইটা না, পরিবেশটা নষ্ট করেন না। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। আর আছেন নি কেউ পাঁচ হাজার? পাঁচ হাজার? পাঁচ হাজার দেউন না, এই প্যান্ডেলটার ভিতরে লোক নাই। আল্লাহ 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 তুমি কবুল করো আল্লাহ। আছেন নি হাজার পাঁচ হাজার? নাই, পারবেন না। এক হাজার দুই হাজার করে যারা দিবেন, একটা মিনিট সময় নষ্ট করেন না, পটপট পটপট দাঁড়াই যাবেন, আল্লাহর ঘর মসজিদে দেবেন ইনশাআল্লাহ।
বিটগড়ের প্রবাসী আবু হানিফ ভাই পাঁচ হাজার টাকা দিবে।
বিটগঞ্জ নিবাসী জনাব আবু হানিফ ভাই, আমার ভাই দৌড়ে দৌড়ে ছুটে এসেছেন। আবু হানিফ ভাই উনি দিবেন পাঁচ হাজার টাকা, বলো মারহাবা। এখানের মানুষ ওনারে চিনে না, উনিও এখানের মানুষ চিনে না, কোনো আত্মীয়তার সম্পর্ক নাই। আমার ভাইটা আমার সাথে দেখা করার জন্যে দৌড়ে দৌড়ে হাজির হয়ে গেছে। আমার ভাই উনি দিলেন পাঁচ হাজার টাকা, বলো মারহাবা। এক হাজার টাকা কে আছেন? একজন লাভ দিয়া দাঁড়ান তো যে হুজুর আমি ইনশাল্লাহ একটা হাজার টাকা দিয়া দেব। মোহাম্মদ আব্দুল মান্নান উনি দিলেন দুই হাজার, গিয়াসউদ্দিন দুই হাজার, আব্দুল কাদের। আহ আ ছেলেরা সোনামণিরা এত আদর করি তোমরা রে কিও। এই নীলগঞ্জি বস, এখন তো দোয়া হয়ে যাবে। কি নাম বাবা?
আবুল হোসেন কত? এক হাজার। জনাব আবুল হোসেন ভাই, মুরব্বী মানুষ আবুল হোসেন সাহেব, উনি দিলেন এক হাজার টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমতার বরকত দান করে দাও। দুই নাম্বার শাহজাহান মিয়া, উনি দিলেন পাঁচশো টাকা।
শাহজাহান মিয়া পাঁচশো টাকা বাড়ির সবাই দিচ্ছে চৌষট্টি হাজার টাকা।
এই বাড়ির সবাই, এই পাশের বাড়ি না, এই পাশের মসজিদ মহল্লায় বাড়িওয়ালারা মিলে ওনারা সবাই মিলে দিয়েছেন চৌষট্টি হাজার টাকা।
এই মসজিদ মহল্লা
বলো মারহাবা, মাশাআল্লাহ।
কবির হোসেন গোকুলনগর,
হ্যাঁ, কবির হোসেন গোকুল, আহ পরিবেশটা নষ্ট করে ফেলতেছেন, তার লেগে তো জুতো একটা থাহে করে কি তা বুড়া মানুষ কি তা করবেন কতক্ষণ আগে গিয়া কি তা করবো ক, পাঁচ মিনিট আগে গেলে কি আর পরে গেলে কি, এটা লেগে তা হাতাহা করতে আছে। এবারে জান্নাত দিত নিয়ে দৌড় দিয়ে বাড়ি জায়গা গিয়ে টেনশন ব্যাপারে লইয়া। এক ভাই পনেরোশো টাকা, কবির হোসেন।
লাল মিয়া ব্যাপারী।
লাল মিয়া ব্যাপারে, আহ একটু বসো না, কি হয়েছে, একটু বসেন এখন।